এই রাজবাড়ী জেলাকে আবার মুখ্যমন্ত্রী করছে।
নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি, দ্রুত নির্বাচনের রোডম্যাপ ঘোষণা এবং ফ্যাসিবাদের ষড়যন্ত্র মোকাবেলার দাবিতে রাজবাড়ী জেলাতে কেন্দ্র ঘোষিত বিএনপির জনসভা অনুষ্ঠিত হয়েছে। রোববার বিকেলে রাজবাড়ী আজাদী ময়দানের জেলা বিএনপির আয়োজনে জনসভা অনুষ্ঠিত হয়। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি রাজবাড়ী জেলা শাখার আহ্বায়ক অ্যাডভোকেট লিয়াকত আলী বাবুর সভাপতিত্বে এবং যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আকমল হোসেন ও রেজাউল করিম পিন্টুর সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা মণ্ডলীর সদস্য বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের সিনিয়র সহসভাপতি মোহাম্মদ হেলালুজ্জামান তালুকদার লালু। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ফরিদপুর বিভাগীয় সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল ফরিদপুর জেলা শাখার সহ সাংগঠনিক সম্পাদক সেলিমুজ্জামান সেলিম, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ফরিদপুর বিভাগ শাখার সহ সাংগঠনিক সম্পাদক খন্দকার মাসুকুর রহমান প্রমুখ। এ সময় জেলা বিএনপি ও সহযোগী সংগঠনের অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।